হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব না, করবে তোমাদের দাদা ভাই। আর এটা কি তোমরা গেস করে বলতে থাকো এটা কি জিনিস, আর তোমাদের দাদা ভাই কেমনভাবে রান্না করে সব তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
শক্ত আছে আর কি।
আমি তো কোনোদিনই খাইনি, আজ প্রথম এইগুলো খাবো। এইগুলো তরকারি করে রান্না হবে। এই যে তোমাদের দাদাভাই কাটতে বসে গেছে। তোমরা কি এগুলো কোনোদিন খেয়েছো? আমি তো প্রথমবার খাবো এইগুলো।
আলু কেটে দেবো।
আমি যেহেতু রান্না করব না, তোমাদের সবটা দেখাতে হয়তো পারবো না, যতটা দেখাবো তোমরা দেখতে থাকো।
আলু কেটে দেবো। আলু আলু।
আর এই যে এগুলো কেটে নিচ্ছে, এগুলো অনেক দূর থেকে এনেছে কিন্তু, একদম উড়িষ্যা থেকে। উড়িষ্যা গিয়েছিল, সেখানে বিক্রি হয়েছিল, প্যাকেট করে নিয়ে এসছে। সব জিনিসেরই স্বাদ বোঝা দরকার। সব জিনিস আমরা মোবাইলে দেখি কীভাবে কত কিছু রেসিপি হচ্ছে করছে, কিন্তু সব কিছু তো আমরা খাই না।
ঠিক আছে।
কিছু কিছু জিনিস আমরা না খেলেও ভাবি ভীষণ যেন স্বাদ, কিন্তু রান্না করে খেলে তার স্বাদটা বোঝা যায়, প্রকৃত স্বাদ কীরকম হয়। তোমরা কি গেস করে বুঝতে পেরেছো এইগুলো কী জিনিস? এইগুলো হচ্ছে বেবিকর্ন, মানে আমরা যে ভুট্টোগুলো খাই, বীজ খাই, ওইগুলোর এখনও বীজ হয়নি, ওইগুলো নরম অবস্থায় আর তরকারি করে খাওয়া হবে। এখন আমি চলে এসেছি, এই দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছু ছাড়িয়ে কেটে রেডি করে নিয়েছি। আর এখন কাটবো আলু। মামামা কী বলতো, সব কাজে আমাকে একটু একটু করে হেল্প করে। সব কিছু কেটে নিয়েছি। আর এই দেখো, যেহেতু তোমাদের দাদাভাই রান্না করছে, এই যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে এইগুলো। আর এখানে সেদ্ধ হোক। এখানে আলু টালু সব আমি কেটে গুছিয়ে দিয়েছি হাতের কাছে, সব মিক্সারে পেস্ট করবে, সব গুছিয়ে নিয়েছে। এখানে মগজ, পোস্ত আর কাজু কিশমিশ নিয়েছে।
এধারে কি একবারে চলেনি?
এই দেখো, আমি একটু সময় রুমে গিয়েছিলাম, আর এই দেখো রান্না হয়ে গেছে।
একটু জল দেবো নাকি বলো?
সব মশলা পেস্ট করে নিয়ে এই যে কষছে, এখন কষানো হয়ে গেছে।
জলটা ফুটাবো নি? ও হবে না, কড়া উল্টে যাবে।
আর এই ভুট্টাগুলো এত শক্ত, প্রেসারেও 10টা সিটি মেরেছি তারপর, কিন্তু তাও সেদ্ধ হয়নি।
এমনি খেয়ে।
তারপর আমি এই যে জল দিয়ে আর একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ভুট্টোগুলো একটু শক্ত শক্ত ছিল, কিন্তু তরকারিটার টেস্ট কিন্তু ভালো হয়েছিল। যখন বর রান্না করে তখন একটু বেশি বেশি করে গ্রেভি করে তরকারিতে। দেখো রান্না প্রায় হয়ে এসছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমাদের তরকারিটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।